এবার অনির্বাণকে কোর্টে প্রডিউস করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে মিডিয়া কর্মীদের কারণে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন যে মুহূর্তে কিনা নীলাঞ্জনা রায়ের মনে বিশ্বাস জোগানোর জন্য বলতে থাকে যে রায় দিদিভাই, তুই একবার ভেবেচিন্তে কথা বল না, তুই একটু ভেবে দেখেছিস যে তোর স্বামীর কতটা নাম এই শহরে, সে এরকম একটা স্বনামধন্য এজেন্সি চালায়, তাহলে তো অবশ্যই লোকে চিনবেই তাকে। আর এরকম একটা ঘটনা বাড়িতে ঘটেছে যেখানে কিনা পুলিশ এসেছে, তাহলে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সকলের মুখে মুখে এটা লোক জানাজানি হবে, সেটাই তো স্বাভাবিক। আর সেই থেকেই ওরা, যেহেতু আমি ভিকটিম, তার জন্য আমার সঙ্গে ওরা যোগাযোগ করার চেষ্টা করছে, তাতেই আমি তাদের সাথে কথা বলতে বাধ্য হচ্ছি, এছাড়া কোনো কিছু না। রায় দিদি আমি কী করতে পারবো বলতো, আমার তো হাত পা বাঁধা। অন্যদিকে রায় বলতে থাকে যে তুই চাইলে অনেক কিছু করতে পারতিস, তুই যদি কাল রাতে এরকম করে সিন ক্রিয়েট না করে তুই যদি পুলিশকে না ডাকতিস তাহলে হয়তো এতটা অশান্তি হতো না আর এতটা লোক জানাজানিও হতো না। তুই ইচ্ছাকৃতভাবে অনির্বাণের নাম ক্ষুণ্ণ করার জন্য এই কাজটা করেছিস, তো তুই শুধু দেখ আমি এখন কী করি। অন্যদিকে নীলু বলতে থাকে দিদিভাই তোর যা করা তুই করে নে, আমিও দেখি তুই কত দূর অবধি এগোতে পারিস। অন্যদিকে নীলাঞ্জনা যখন ওদিকে ফোন দিয়ে ওর অ্যাডভোকেটকে জিজ্ঞেস করতে থাকে যে অনির্বাণের সেনের হয়ে কি কেউ এই কেসটা নেওয়ার চেষ্টা করেছে লড়াই করার জন্য, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনার পক্ষের আইনজীবী বলতে থাকে যে না ম্যাডাম, এই বিষয়ে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ যে পরিমাণে আমি মিডিয়ার লোকেদেরকে উস্কে দিয়েছি তাতে আমার মনে হয় না যে যদি ভুলবশত টাকার লোভে কোনো আইনজীবী ওনার হয়ে লড়াই করার চেষ্টা করেও সে আর খুব একটা বেশি দূর অব্দি এগোতে চাইবে, কারণ মিডিয়া কর্মীরা কিন্তু তাকে রীতিমতো জাপটে ধরবে, তার রীতিমতো এই আইনজীবীর ক্যারিয়ারটাই শেষ করে দেবে মিডিয়া কর্মীরা। কারণ মিডিয়া কর্মীরা কিন্তু এবার বেশ শক্তভাবে এই জিনিসটাকে নিয়ে ওরা ঘাটাঘাটি করছে। অন্যদিকে নীলু বলতে থাকে যে এরকম করে মিডিয়া লোকেদেরকে উস্কে দিবেন যাতে কিনা কোনো মতে কোনো আইনজীবী অনির্বাণ দাদাভাইয়ের হয়ে লড়াই করার জন্য কোর্ট অব্দি না যেতে পারে। অন্যদিকে রাই বলতে থাকে যে এরকম করে হাতে হাত দিয়ে বসে থাকলে আমার কোনো মতেই চলবে না, যে করে হোক না কেন অনির্বাণের জন্য আমাকে কোনো একটা আইনজীবী তো অবশ্যই দাঁড় করাতে হবে, নয়তো অনির্বাণের হয়ে কে লড়াই করবে। অন্যদিকে যখন অনির্বাণকে কোর্টে প্রডিউস করার সময় হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে স্রোত কান্নায় ভেঙে পড়ে এবং সার্থক বলতে থাকে যে স্রোত এরকম করে কাঁদলে কী হবে বলো তো। অন্যদিকে স্রোত বলতে থাকে যে অনির্বাণ দাদাভাইকে আজকে কোর্টে প্রডিউস করা হচ্ছে এবং অনির্বাণ দাদাভাইয়ের হয়ে কেসটা লড়াই করার জন্য আমরা কোনো আইনজীবীর ব্যবস্থা করতে পারিনি। তুমি একবারও বুঝতে পারছো যে এই কেসটা তো আমরা এমনিতেই হেরে যাবো বিনা লড়াই করে, এটা আমরা কী করে মানতে পারি বলো তো সার্থক। ঠিক সেই মুহূর্তে সার্থক বলতে থাকে এছাড়া আমাদের কাছে উপায় বা কী আছে বলো তো। অন্যদিকে যখন অনির্বাণ রীতিমতো কোর্ট প্রাঙ্গণে চলে আসে, ঠিক সেই মুহূর্তে মিডিয়া কর্মীরা অনির্বাণের ফটো নেওয়া থেকে শুরু করে অনির্বাণকে নানানভাবে কটাক্ষ করে যখন অপমান করা হয় এবং প্রশ্নমুখে বিধ্বস্ত করা হয়, ঠিক সেই মুহূর্তে পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন আপনারা আপনাদের কিন্তু লিমিট ছাড়িয়ে যাচ্ছেন, আপনারা ভুলে যাবেন আপনারা কিন্তু কোর্টে দাঁড়িয়েছেন, এখানে আসামিকে তোলা হচ্ছে কোর্টে প্রডিউস করার জন্য নাকি আপনাদের জবাবদিহি করার জন্য, আপনারা লিমিটে থাকার চেষ্টা করুন। ঠিক সেই মুহূর্তে একজন সাংবাদিক বলতে থাকে যে মিস্টার অনির্বাণ স্যার, আপনি আমাদেরকে একটা কথা বলুন তো, এরকম একটা অ্যাড এজেন্সির মালিক হওয়া সত্ত্বেও আপনি এতটা নিকৃষ্ট মানের কাজ কী করে করলেন, তাও আবার আপনার শালিকের সঙ্গে আপনার শালিকের শ্লীলতাহানি করার চেষ্টা আপনি কেন করলেন? এরকমটাই কি আপনার পেশা? আপনি আপনার আগের স্ত্রীর সঙ্গে এই একই কাজ করার চেষ্টা করেছিলেন, এই অভিযোগ আপনার বিরুদ্ধে উঠেছে, তার মানে কি সেই সকল কথাই সত্য? তার মানে কি আপনি স্বীকার করছেন যে আপনি একটা ধর্ষণকারী? আপনাকে তো রীতিমতো ফাঁসির দণ্ড দেওয়া উচিত। তো বন্ধুরা লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।